আজকে কিন্তু ডিসকভার মেলা আছে, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই পাশে আরো আছে। আর তেল সাশ্রয়ী একটি বাইক। সো যারা বাজাজ প্লাটিনা বিশেষ করে যারা হচ্ছে পাঠাও রাইডিং করেন বা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করেন, আমি তাদের জন্য হচ্ছে প্লাটিনাটা সাজেস্ট করব। খুবই ভালো মাইলেজ পাবেন, একদম নতুনের মতো কন্ডিশন। মিটার থেকে দেখা দিই, এই জন্য দেখেন মাত্র ছয় হাজার আটাত্তর, ছয় হাজার আটাত্তর কিলো চলা। আজকে অলমোস্ট ছয় থেকে সাতটা প্লাটিনা আছে, যেটাই নেন অনলি ষাট হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন ডাবল প্লাটিনা। এইটা একটা কথা আছে যে হাড্ডি শক্ত বাইক, হাড্ডি শক্ত বাইক মানে যারা হচ্ছে স্ট্রং বডির বাইক খুঁজছেন তারা আমি মনে করি এটা দেখতে পারেন, এটা কন্ডিশন যথেষ্ট ভালো আছে। সো আজকে নতুন শোরুম এখনো উদ্বোধন হয় না, বাট এসে কালেকশন দেখে আমার পুরো মাথা নষ্ট। উদ্বোধন হওয়ার আগে পুরো শোরুম বাইকের কালেকশন দিয়ে একদম ভরে ফেলছে। এক এক করে কালেকশন গুলো দেখেন, দেখেন এই যে পালসার আছে একদম লো বাজেটে বাসনটা পেয়ে যাবেন। এরপরে একদম নতুন মতো কন্ডিশন, দেখেন নতুন মতন কন্ডিশন হচ্ছে ডিসকভার আছে, তারপর হচ্ছে হিরো ইগনিটর আছে একশো পঁচিশ সিসি থ্রি ডি লোগো যেটা, এটা একদম নতুন আপডেট মডেল গুলো। এই পাশে ব্লু কালারটাও আছে। এরপরে এই পাশে আরো দেখেন, এই পাশে ডিসকভার একটা আছে, এরপর যে হচ্ছে আপনার প্লাটিনা আছে, আরো একটা ডিসকভার একদম সুপার কন্ডিশনে। ওই পাশে একটা আছে ভাই, ওইটাও দেখেন, ওই পাশে একটা আছে। এরপরে যারা কম বাজেটের ছোট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য, বিশেষ করে পাঠাও রাইডিং যারা করেন তাদের জন্য প্লাটিনা, এটাকে বলা হয় হচ্ছে তেলের রাজা। জিক্সার মনোটন আছে, এই পাশে হচ্ছে হুন্ডা টিগার আছে, ওই পাশে আরো আছে। সো প্রথমে শুরু করি একদম শুরু থেকেই, শুরু থেকেই শুরু করছি। এটা হচ্ছে পালসার, দশ বছর নাম্বার করা। এটা আজকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ বাইশ হাজার টাকায়। এক লক্ষ বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন digital number plate, smart card সহ পালসার। ইঞ্জিনটা দেখাই তাহলে বুঝতে পারেন একদম সুপার কন্ডিশন আছে। এরপর এই পাশে হচ্ছে ভার্সন টু। সেই ভার্সন টুটা আজকে এমন একটা প্রাইজে পেয়ে যাবেন, এটা অনেকে কল্পনাও করতে পারবেন না, অনেকে বিশ্বাস হবে না যে এত কম দামে ভার্সন টু হয়। হ্যাঁ, আজকে কিন্তু পেয়ে যাবেন খালিদ বাইক হাউস থেকে নতুন শোরুম উপলক্ষে। এই দেখেন digital number plate, smart card available আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে। আশা করি যারা কম বাজেটে ভার্সন টু চাচ্ছেন তাদের স্বপ্ন আজকে পূরণ হবে। সো এই ভার্সন টুটি পেয়ে যাচ্ছেন অনলি অনলি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকভার দুই হাজার বাইশের মডেল, গাড়ি বাইশের মডেল হলো দেখলে আপনাদের কাছে মনে হবে একদম নতুন গাড়ি, অন টেস্ট আছে। গাড়ির আগে ইঞ্জিনটা দেখাই, দেখেন একদম সুপার কন্ডিশন আছে, খুবই চমৎকার কন্ডিশনের। সামনে থেকে সবকিছু আপনাদেরকে দেখাই। এই গাড়িটা খুবই চমৎকার কন্ডিশন আছে, যারা ফ্রেশ কন্ডিশনে চাচ্ছেন নতুন না কিনে এখানে আসেন, এটা দেখেন আশা করি পছন্দ হয়ে যাবে। এটা পেয়ে যাচ্ছেন আজকে অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। এক লক্ষ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডিসকভার, এই যে আপডেট মডেলটা থ্রি ডি লোগোটা। এরপরে এই পাশে হচ্ছে হিরো ইগনিটর। হিরোর যতগুলো জনপ্রিয় গাড়ি আছে তার মধ্যে ইগনিটর হচ্ছে খুবই জনপ্রিয় একটি গাড়ি, গাড়ির একদম নতুন মতো কন্ডিশন। সো এটা আজকে পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো ইগনিটর। বলি আজকে কিন্তু ডিসকভার মেলা আছে, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ওই পাশে আরো আছে। আজকে হিউজ পরিমাণে ডিসকভার আছে। যারা ডিসকভার কিনবেন ভাবতেছেন তারা ভিডিওটা মনোযোগ দিয়ে ফুল ভিডিওটা দেখেন, তাহলে আশা করি আপনাদের ডিসকভার পছন্দ হয়ে যাবে এখান থেকে। যদি আপনি ডিসকভার কিনতে চান তাহলে হয়ে যাবে। এরপরে এই পাশে এটা আছে, এটা হান্ড্রেড টেন, এটা আজকে পেয়ে যাবেন অনলি এক লক্ষ আট হাজার টাকা। এটা কিন্তু তেইশের মডেল, তেইশের মডেলের গাড়ি। একটা গাড়ি দুই বছর তিন বছর আসলে কিছুই না বাইকের জন্য, মাত্র দুই বছর চলা তেইশের গাড়ি, এটা পেয়েছেন আজকে অনলি এক লক্ষ আট হাজার টাকা। এরপরে এই পাশে ব্লু কালার একটা আছে, এটাও দুই হাজার বাইশের মডেল, এটার কন্ডিশন যথেষ্ট ভালো আছে। এই যে দেখেন এটাও থ্রি ডি লোগো, হুম এটাও three D logo Discover, engine দেখলে বুঝতে পারেন একদম সুপার কন্ডিশন আছে, একদম ফুল আনটাচ ইঞ্জিন। এটা পেয়ে যাবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকায় থ্রি ডি লোগো ডিসকভার। এরপরে এই পাশে আরো কিছু ডিসকভার আছে, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছেন ডিসকভার, এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা হান্ড্রেড টেন ডিসকভার, এটা দুই হাজার একুশের মডেল, দুই হাজার একুশের মডেল। এটার কন্ডিশন যথেষ্ট ভালো আছে, যে ডিসপ্লেটা, হ্যাঁ এটা পেয়ে যাবেন আজকে অনলি অষ্টআশি হাজার টাকায়, মাত্র অষ্টআশি হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন দুই হাজার একুশের মডেল ডিসকভার। বাজাজ প্লাটিনা খুবই তেল সাশ্রয়ী একটি বাইক। সো যারা বাজাজ প্লাটিনা বিশেষ করে যারা হচ্ছে পাঠা রাইডিং করেন বা হচ্ছে ফুড ডেলিভারি কাজ করেন, আমি তাদের জন্য হচ্ছে প্লাটিনাটা সাজেস্ট করব, খুবই ভালো মাইলেজ পাবেন। প্লাটিনাটা দুই হাজার বিশের মডেল, এটা পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ষট্টি হাজার টাকায়, অনলি পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন প্লাটিনা। প্লাটিনা মানে প্লাটিনা মেলা বলা যায়, প্লাটিনা একটা, দুইটা, তিনটা, আজকে অলমোস্ট ছয় থেকে সাতটা প্লাটিনা আছে। দুই হাজার একুশের মডেল, একুশের মডেল প্লাটিনা, হ্যাঁ খুবই চমৎকার কন্ডিশন আছে। এই দেখেন টায়ারটা এখন নতুন মতো আছে। তো এটা পেয়ে যাবেন অনলি আশি হাজার টাকায়। এরপরে এই পাশে দুই দুইটা আছে, দুইটাই কন্ডিশন মোটামুটি ভালো আছে, দুইটাই পেয়ে যাচ্ছেন অনলি ষাট হাজার করে, যেটাই নেন অনলি ষাট হাজার টাকা করে পেয়ে যাচ্ছেন ডাবল প্লাটিনা। এটা একটা কথা আছে যে হাড্ডি শক্ত বাইক, হাড্ডি শক্ত বাইক মানে যারা হচ্ছে স্ট্রং বডির বাইক খুঁজছেন তারা আমি মনে করি এটা দেখতে পারেন, এটা কন্ডিশন যথেষ্ট ভালো আছে। যারা একটু হেভি ওয়েট বা হচ্ছে স্ট্রং বডির বাইক খুঁজছেন তারা হুন্ডা টিকাটা দেখতে পারেন, এটা সিটটা দেখেন, অনায়াসে তিনজন ইজিলি বসতে পারবেন। তো এটা পেয়ে যাবেন অনলি নব্বই হাজার টাকায়, মাত্র নব্বই হাজার টাকায় হুন্ডা টিগার। হ্যাঁ, জিক্সার মনোটন, হুম জিক্সার মনোটন আজকে একটাই আছে। এটার কন্ডিশন মোটামুটি ভালো আছে, ব্লু কালারটা, ডাবল ডিক্সেরটা কিন্তু এটা কিন্তু হচ্ছে ডাবল টোন, এটা হচ্ছে মানে ডাবল ডিক্সেরটা। এটা আজকে পেয়েছেন অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।